সম্মানিত ভাইরা, মানুষের ঈমান আকিদা নষ্ট হয় এরকম ওয়াজ বাজারে সবচেয়ে বেশি প্রচলিত, কথা ঠিক কিনা? এবং এদের বাজারও গরম। প্রতি জিনিসের এই বাজারে, আমি এটা উদাহরণ দিই এরকম, বাজারে যাই উঠে এটা কাস্টমার আছে না নাই? শুটকির বাজারে কোনো ক্রেতা যায় না? ফসা মাছ কি বাড়ি থেকে জেলে ফিরিয়ে নিয়ে যায় নাকি লোকেরা কিনে নেয়? ওটারও একটা কাস্টমার আছে, কারণ সে কিনতেই কিনছে যে ফসা মাছ কিছু কম দামে ভাবো, বাড়িতে নিয়ে লেবুর পাতা দিয়ে একটু শুকিয়ে টুকিয়ে কোন রকম খাওয়া যায় কিনা চেষ্টা করবো। এই কাস্টমারও আছে, আবার শুটকির কাস্টমারও আছে। সুতরাং ওয়াজ মাঠে যাই চলো, শ্রোতা কিন্তু আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো মানুষের ওয়াজ শুনবেন না, যে কোনো ওয়াজ শুনবেন না, এটা গুমরাহির এক নম্বর কারণ। এটা আমাদের দেশে তো এই সুযোগ নাই, মিডল ইস্ট গুলোতে এগুলো সরকার নিয়ন্ত্রণ করে যে আপনি আসলে ওয়াজ করার যোগ্যতা অর্জন করছেন কিনা, এটা একটা বিসিএস এর মতো একটা পরীক্ষা দিয়া সরকার রেজিস্ট্রেশন লাগাইয়া তারপর ওয়াজ করতে আসেন, তখন বোঝা যাবে কয়দিনে বছর যায়। কারণ ওয়াজ তো এমন গাঁজাখুরি ওয়াজ চলে। হুজুর ওয়াজের মধ্যে বলতেছে যে আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলল, এই জিব্রাইল, বুখারী শরীফের অষ্টম খণ্ডটা নিয়ে আসো। এটা একটা ওয়াজ, ওয়াজের ক্যাপশন। এক নম্বর প্রশ্ন হলো, যখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিলেন তখন কি কোরআন নাজিল শুরু হলো না শেষ হলো? আল্লাহ তাআলা যখন জিব্রাইলকে ডাক দিবেন এটা অবশ্যই কোরআনে বর্ণনা থাকবে, কথা ঠিক কিনা বলেন? কারণ এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের বিবরণ কিনা এটা তো কোরআনে বর্ণনা থাকবে। যদি বলা হয় এটা আল্লাহর কথা, অথবা হাদিসে কুদসিতে থাকবে। আর বুখারী শরীফ লেখা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় আড়াইশত বছর পরে, আড়াইশো বছর পরে আল্লাহ তাআলা জিব্রাইল এটাকে বলছেন বুখারী শরীফের অষ্টম খণ্ডটা নিয়ে আসার জন্য, কারণ আল্লাহ তাআলা তো জানে না অষ্টম খণ্ডের মধ্যে কি লেখা আছে। নাউজুবিল্লাহ বলবেন না? সর্বসাকুল্যে বুখারী যেটা আরবি আছে আমাদের দেশে পড়ানো হয়, এটা মাত্র দুই খণ্ড। অষ্টম খণ্ডটা কোত্থেকে আসলো আল্লাহ ভালো জানে। হইতে পারে যে কোনো বাংলা তর্জমা করা অষ্টম নম্বরের খণ্ড। তো আল্লাহ কি এতটাই দুর্বল হয়ে গেলেন যে আরবি বুখারীটাও পড়তে পারেন না, বাংলা অষ্টম নম্বরের খণ্ডটা তালাশ করতে গেলেন? নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু ওই ওয়াজের পরেও কিন্তু লোকেরা সুবহানাল্লাহ বলছিল, কারণ লোকেরা তো জানে না কোনটা সুবহানাল্লাহর ওয়াজ চলতেছে, কোনটা নাউজুবিল্লাহর ওয়াজ চলতেছে। তা আপনাদের দোষ নাই, দোষ হলো আমার যে আমি ওই মাঠে ওয়াজ করা বাজে ওয়াজ যারা করে এদেরকে রুখতে পারি না, এটা হলো আমার দুর্বলতা। সম্মানিত ভাইরা, এই ভূমিকাটা এজন্য দিলাম, ওয়াজ আপনাদের সামনে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন না, এই ওয়াজ আপনাদের কাছে মাঠে আছে, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট একটা বুড়ো ওয়াজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, তাই বলে আবুলের মতো মফিজের মতো মনে করবেন না। কথা কি বুঝাইতে পারছি? আমিও মানুষ, রাসূলও মানুষ। হ্যাঁ, মানুষ ঠিক আছেন। পরে সুন্দর করে একটা পার্থক্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে রাসূল, আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে ওহী নাজিল করেন। ওহী আসা আর না আসার ব্যবধানটা কি বুঝেন? এটা আকাশ পাতালের ব্যবধান চেয়ে অনেক বড়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা ওহীটা যেন তেন জায়গায় যে কোনো মানুষকে দান করেন না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুস্তাফিন আল আখিয়ার বাছাই করেছেন, তাকেই নবী রাসূল করে পৃথিবীতে পাঠিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রাসূল মানুষ ছিলেন, সুতরাং এই আকীদা পোষণ করা আপনার আমার প্রতিটি মুসলমানের জন্য ফরজ। কিন্তু এমনভাবে বলবেন না যে যাতে রাসূলের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এটাই সূরা আলে ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতের শুরুতে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ তাআলা মহাকরুণা করেছেন যে তাদের মধ্য থেকে তাদের রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এটা দুটা তাফসীর উলামায়ে কেরাম করেছেন। এক নম্বর তাফসীর হলো মানুষদের মধ্য থেকে মানুষদের নবী প্রেরণ করেছেন। দুই নম্বর তাফসীর হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদের মধ্য থেকে তাদের রাসূল প্রেরণ করেছেন। একটু খেয়াল করেন, রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে তাদের রাসূল প্রেরণ করেছি। লাভ কি? যদি আল্লাহ রাসূল মানুষ হন তাহলে মানবীয় সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রাসূলের দ্বারা করা সম্ভব। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সে কথাটাই বলেছেন। মিন আনফুসিমের কয়টা ব্যাখ্যা বলেছি? দুটো ব্যাখ্যা বলেছি। এক হলো আল্লাহ তাআলা বলছেন মানুষদের মধ্যে থেকে মানুষ নবী হিসেবে আমি প্রেরণ করেছি। দ্বিতীয় ব্যাখ্যা হলো মানুষদের মধ্যে থেকে মানুষ নবী, তবে বনি কুরাইশ থেকে তাদেরকে তাকে প্রেরণ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সহিহ মুত্তাসিল সনদের হাদিসে ইরশাদ করেন, আনা সাইয়্যিদু বুলদে আদম ওয়ালা ফখর, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদু বুলদে আদম, যত আদম সন্তান কিয়ামত পর্যন্ত আসবে এবং পিছনে গত হয়েছে সবার সাইয়্যিদ নেতা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি ছোট মর্যাদা মনে করলেন? সমস্ত নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দোয়া করেছিলেন যে আল্লাহ তাআলা আমার বংশে যেন আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবায়ন করেছেন তিন হাজার বছর পরে। কত বছর পরে? তিন হাজার বছর পরে বাস্তবায়ন করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল কয়জন? কয়জন স্ত্রী ছিল বলেন না কেন? দুইজন, তিনজন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কয়জন ছিল? দুইজন না তিনজন? হযরত ইব্রাহিমের স্ত্রী ছিল তিনজন। একজন নাম হলো সারা, একজনের নাম হাজরা, একজনের নাম কাতুরা। এই তিনজন স্ত্রী ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। অসুবিধা নাই, এটা এরকম কোনো ইমানের কাজ না যে তৃতীয় স্ত্রীর না না নাম না জানলে বোধহয় ইমানে থাকতো না, এরকম না ঘটনা। জাস্ট প্রশ্নের জন্য প্রশ্ন করলাম, যাতে করে একটু একটু অসাত আসে যে আরো পড়া দরকার। এই বুঝটা নিয়ে আজকে বাড়িতে গেলে ভালো হবে আর কি, যে আরো পড়া দরকার, মনে হয় আরো কিছু গ্যাপ রয়ে গেছে, এটা বুঝাই দেওয়ার জন্য, অন্য কিছু না। আপনার মনে করেন না যে আরে ইব্রাহিম আলাইহিস সালামের তিন নম্বর বইয়ের নামই জানি না আর মুসলমান হইলাম কীর্তন, ঘটনা এরকম না, এটার সাথে ইমানের কোনো সম্পর্ক না, এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কয় স্ত্রী ছিলেন? তিনজন স্ত্রী ছিলেন। আর তিনজন স্ত্রীর দুই নম্বর স্ত্রী হযরতে হাজারা, ওনার ঘরেই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। আর আপনাদের কাছে একটা ভুয়া ওয়াজ আছে এবং ইতিহাস আছে, সেটা হলো হাজারা দাসী ছিলেন, দাসী ছিলেন আর দাসীর ঘরের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্পূর্ণ ভুল তথ্য, হান্ড্রেড পার্সেন্ট ভুল তথ্য। সঠিক তথ্য হলো হযরতে হাজারা স্বাধীনা স্ত্রী ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা যেমন স্ত্রী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজরা এমন স্ত্রীর মর্যাদায় ছিলেন, একশো পার্সেন্ট স্ত্রী ছিলেন, কখনোই দাসী ছিলেন না। কথা কি বুঝাইতে পারছি? যারা ভুল ইতিহাস লেখে, পিকে হিট্টি, নিকলসন, উইলসন, এরা ভুল তথ্য দেয় ইসলামের বিরুদ্ধে। আপনি ওদের ইতিহাস পড়েন কেন? আপনি তো পড়বেন সিরাতে ইবনে হিশাম, পড়বেন আর রাহিক আল মাখতুম সফিউল্লাহ মুবারকপুরীর লেখা, পড়বেন আশ-শেফা ফি বায়ানি হুকুকিল মুস্তাফা লিকাজি আয়াজ, তাবাকাতে ইবনে খালদুন, তাবাকাতে ইবনে খাল্লেকান, এগুলো হলো মুসলমানদের লেখা ইতিহাস। আর পড়েন পিকে হিট্টির ইতিহাস, সেখানে চিত্রিত করে দেওয়া হয়েছে ইসলামের নবী মুহাম্মদের সর্বশেষ পুরুষ ইসমাইল, সে দাসীর ছেলে ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। ভুল তথ্য। এটা হলো রাসূলকে খাটো করার একটা লাইন। সম্মানিত ভাইরা, আমি কি এটা বুঝাইতে পারছি আপনাদেরকে?